অসুখও থাকবে, সুখ থাকবে, দুঃখ থাকবে, হাসি আর হাসি, কান্নার কান্না, হাসি কান্নাও থাকবে, হাসিও থাকবে। এর নাম দুনিয়া। তোমার কেউ মারা গিয়েছে, কেউ এসে তোমাকে সাপোজ গায়ে হাত বুলিয়ে বলছে, ভাই রে আজ সে চলে গেছে গেছে, তুমি তো আর এই জন্য পৃথিবীর বুক ছেড়ে যেতে পারবে না, তুমি তো তাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে না। এর কারণে তোমাকে গায়ে হাতে বুলিয়ে বুলিয়ে বারবার বলে, যাওয়ার হয়ে গেছে, টেনশন করো না, ওর জন্য তুমিও পৃথিবীর বুক ছেড়ে দেবে। এক দুই দিন পরে দেখা যাবে তোমার টেনশন দূর হলো, তোমার মুখ থেকে হাসি ফুটবে। এর নাম দুনিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজিও বলছেন, পৃথিবী হাসি আর কান্না দিয়ে তৈরি হয়েছে, পৃথিবী হাসি আর কান্না দিয়ে তৈরি হয়েছে। কিন্তু এমন একটা যুগ আছে, এমন একটা জামানা আছে, যদি হাসি তো হাসি, কান্না তো কান্না, যে হাসবে তো হাসবে, চিরজীবন হাসবে, ও আর কোনোদিন কান্না করবে না। কানবে তো কানবে, চিরজীবন কানবে, সেখানে কেউ গিয়ে তোমার কান্না থামাতে পারবে না। কান্না তো কান্না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, ওই জামানাটার নাম হলো আখিরাত। অর্থাৎ যেদিন পৃথিবীর মানুষকে হাতে জান্নাতি সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে, ওর চোখে এক ফোঁটা পানি পাওয়া যাবে না। হাসি হাসি, সুখ আর সুখ, সুখ আর সুখ, দুঃখ বলে কোনো জিনিস থাকবে না। কিন্তু যে ব্যক্তিকে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, ওই লোকটা কান্না ছাড়া হাসি তার মুখে ফুটবে না। কান্না তো কান্না, কান্না তো কান্না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, শেষ বিচার হলো দুইটি, আর পৃথিবীর বিচার হলো একটি। পৃথিবীর বিচার হলো দুইটি, যে হাসি কান্না, আর শেষ বিচার হলো একটি, হাসবে নচেত কানবে, হাসবে নচেত কানবে, এই দুটার মধ্যে একটা হবে, এর নাম আখিরাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই পৃথিবীকে কম্পন ধরাবে, পাহাড় পর্বত জমিন যা সারা পৃথিবীতে আছে সব কিছু কম্পিত হবে। ইজা সুলসিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। তারপরে পৃথিবীর ভিতরে মানুষ দৃশ্য দেখবে, আর পৃথিবীর ভিতরে যা আছে সোনা দায়না গয়নাগাটি সব যেন মাটির ভিতর থেকে জমিন উগলে দিয়ে বের করে দেবে। এমত অবস্থায় মানুষ ওই দিকে দৃশ্য ফেলবে আর বলবে, অকলাল ইনসানু মা এর কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো। তার মানে পৃথিবীর দৃশ্য দেখে মানুষ হতবাক হবে আর বলবে এর কি হলো, এর কি হলো।